আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হলো ঢাকা টু কানাডার যে আমার যে জার্নিটা, সেই জার্নিটা সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। কথা বলবো ঢাকা এবং কানাডা দুই দেশের ইমিগ্রেশন নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমার জার্নিটা শুরু হয় আঠাশে ফেব্রুয়ারি থেকে। আঠাশে ফেব্রুয়ারি আমি ঢাকা থেকে কুয়ালালামপুরে আসি মালয়েশিয়াতে। তো আঠাশে ফেব্রুয়ারি থেকে আমি ঢাকা ইমিগ্রেশন পার হয়ে, আমাকে ঢাকা ইমিগ্রেশন থেকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয়নি। আমার যেহেতু মালয়েশিয়ার ফ্লাইট ছিল, মালয়েশিয়াতে আসলাম। আমাকে জাস্ট ইমিগ্রেশন অফিসার জিজ্ঞাসা করছিল যে আমার পেশাটা কী, এর বাইরে কোনো প্রশ্ন আমাকে করা হয় নাই। তো আমি যখন মালয়েশিয়া ইমিগ্রেশনে আসলাম, মালয়েশিয়া ইমিগ্রেশন আমাকে কোনো প্রশ্ন করে নাই, জাস্ট সিল মেরে দিয়েছে। যেহেতু আমি মালয়েশিয়াতে আগে তিনবার এসেছি, এটা দিয়ে আমার চতুর্থবার ট্রিপ ছিল, যার কারণে মালয়েশিয়া ইমিগ্রেশন আমাকে কোনো প্রশ্ন করে নাই। তো সাতই মার্চ সকাল আটটায় আমার মালয়েশিয়া থেকে টরন্টো ফ্লাইট ছিল। এটা আমি নিজেই টিকিট বুক করছিলাম এয়ার কানাডার ওয়েবসাইট থেকে। তো সকাল আটটায় হওয়ার কারণে আমাকে একটু ভোরেই বেরোতে হয়েছিল বাসা থেকে। তো আমি বাসা থেকে বেরোয় সকালে যখন মালয়েশিয়া এয়ারপোর্টে আসি, তখন মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে আমি বুক বোর্ডিং করে ইমিগ্রেশন শেষ করে এয়ারে উঠি। কোনো প্রশ্ন আমাকে এখানে করা হয় নাই। যে এর আগে যেহেতু আমি আগে চারবার মালয়েশিয়াতে এসেছি এবং মালয়েশিয়া থেকে আমি বিভিন্ন দেশে গেছি, যার কারণে আমাকে প্রশ্ন করা হয় নাই। তো সাতই মার্চ সকাল আটটায় আমার মালয়েশিয়া থেকে টরন্টো ফ্লাইট ছিল। এটা আমি নিজেই বুক করছিলাম এয়ার কানাডা ওয়েবসাইট থেকে। আপনারা চাইলেও এয়ার কানাডা ওয়েবসাইট থেকে টিকিট বুক করতে পারেন কিংবা অন্য অন্য এয়ারলাইন্স থেকে করতে পারবেন। আমি যদিও প্রেফার করছিলাম বা আমি অনেকের সাথে কথা বলছিলাম এয়ার কানাডাতে করার জন্য, তারা বলছিল, যার কারণে আমি এয়ার কানাডাতে টিকিটটা করি। তো যেহেতু সকাল আটটায় ফ্লাইট ছিল, আমি একটু ভোরেই এয়ারপোর্টে এসে পৌঁছাই, মালয়েশিয়া এয়ারপোর্টে, কুয়ালালামপুর যে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে আমি বোর্ডিং নিয়ে ইমিগ্রেশন শেষ করি। সেখানে আমাকে কোনো প্রশ্ন করা হয় না, যেহেতু আমি আগে অনেকবার মালয়েশিয়া এসেছি এবং মালয়েশিয়া থেকে থাইল্যান্ড, সিঙ্গাপুরে গেছি, এই জন্য আমার হয়তো কোনো প্রশ্ন করা হয় নাই। আমার জার্নির সকাল আটটা থেকে শুরু হয়ে এখানে ছয় ঘন্টা চল্লিশ মিনিটের একটা জার্নি ছিল। তারপরে তিন ঘন্টার একটা রেস্ট ছিল, ট্রানজিট ছিল জাপানের নাইরাতে। তো তিন ঘন্টা ট্রানজিটের পরে আমার নাইরার থেকে আপনার টরেন্টোর ফ্লাইটটা শুরু হয়। তো জাপান থেকে টরেন্টোর যে ফ্লাইটটা, এটা এই জার্নিটা ছিল অনেক বড় একটা লম্বা জার্নি। এই রকম অভিজ্ঞতার সম্মুখীন আমি আগে কখনো হয় নাই, বা এতটা মানে একসাথে এত ঘন্টা ভ্রমণ করার অভিজ্ঞতা আমার আগে কখনো হয় নাই। এটা হলো এগারো ঘন্টা পঞ্চান্ন মিনিট, ধরতে পারেন বারো ঘন্টার একটা জার্নি।
তো টরেন্টো এয়ারপোর্টে নামার পরে প্রথমে আমার যেটা করতে হয়েছে সেটা হলো আপনার একটা ডিসপ্লে আছে সামনে, সেখান থেকে আপনার ট্রাভেল ডিক্লারেশনটা ফর্মটা ফিল আপ করতে হবে। এটা সেলফ, আপনার নিজে থেকে ফিল আপ করতে হবে। আপনি যদি নিজে থেকে না পারেন তাহলে ম্যানুয়ালি এটা করার অপশন আছে, তো এটা নিজে থেকে করাই ভালো, সেক্ষেত্রে একটু সুবিধাই হয়। তো ফর্মটা ফিল আপ করার পরেও আপনাকে একটা তারা একটা ছবি উঠাবে, সেই ছবিটা আপনার ফর্মের ভিতরে ইনক্লুড থাকে। তারপরে এটা অটোমেটিক প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে, সেটা নিয়ে আপনাকে ইমিগ্রেশন অফিসারের কাউন্টারে যেতে হবে। তো ইমিগ্রেশন অফিসার যখন আমি তার সামনে গেলাম, প্রথমে সে পাসপোর্টটা চাইলো, পাসপোর্টটা দিলাম। যখন বাংলাদেশের পাসপোর্ট দেখলো তার চেহারাটা আসলে মানে অন্যরকম হয়ে গেছিলো, যে বাঙালিরা মানে এসে যাবে না, এটাই তার প্রথম ধারণা। যদিও এ ধারণার করার পিছনে তার অনেক কারণ আছে, যেমন আমরা যারা আসি তারা এসে ব্যাক করি না, এটাই সবথেকে বড় কারণ। তো পাসপোর্ট দেওয়ার পরে সে হোটেল বুকিং চাইলো, রিটার্ন টিকিট চাইলো, আমি সব কিছু দিলাম। সে আমাকে যখন তখন একটা কথা বললো যে সেম হোটেল বুকিং সবাই করে, মানে আমি যে হোটেলটাতে বুকিং করছিলাম বললো যে সবাই এই হোটেলটাতে বুকিং করে। তো আমি তখন বললাম যে এটা পেইড, এটা আমি অলরেডি পেইড করছি। তো তখন সেটা দেখলো, দেখার পরে তারপরে সে সন্তুষ্ট না, আমাকে বললো go to the immigration office. তো তারপর আমি ইমিগ্রেশন অফিসে চলে গেলাম। ইমিগ্রেশন অফিসে যাওয়ার পরে আমি সিরিয়ালে থাকলাম। আমার সিরিয়ালটা পড়লো এক ভদ্র মহিলার কাছে। ভদ্রমহিলা আমাকে প্রথমে বলল পাসপোর্টটা দেন, পাসপোর্টটা তাকে দিলাম। সে ইংলিশে বললো please give me your passport. Passport দিলাম। পাসপোর্ট দেওয়ার পরে সে আমাকে জিজ্ঞাসা করলো যে এটা যে আমি কেন এসেছি। তো সম্পূর্ণ প্রশ্নগুলো কিন্তু ইংলিশেই করা হয়, তো আমি আপনাদের বোঝার সাথে বাংলায় বলছি। তো আমাকে বললো যে কেন আমি এসেছি, পারপাস কি আমি এখানে। তাই আমি বললাম আমি একজন ট্যুরিস্ট, আমি ট্রাভেল করতে এসেছি। তখন সে আমাকে বললো আপনার কাছে যে ডকুমেন্টগুলো আছে, বললো all please give me your all documents. তো ডকুমেন্টসগুলো আমি দিয়ে দিলাম, যেমন রিটার্ন টিকিট, হোটেল বুকিং, আমার কাছে ট্রাভেল ইন্স্যুরেন্স ছিল সেটা ওনাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে উনি চেক করলো, চেক করে আমাকে বলল যে আপনি এন্ট্রি করতে পারবেন না। তো আমি বললাম হয়। তখন তিনি বলল সেটা তার ব্যাপার, সেটা মানে আমি বললেই হবে না, সে এন্ট্রি করতে দিলে এন্ট্রি করতে পারবো, না দিলে এন্ট্রি করতে পারবো না। তারপর জিজ্ঞাসা করলো কোথায় কোথায় যাব। তো আমি বললাম আমার মতন আমি আমি কিছু প্লেসের নাম বললাম, C N Tower, downtown, Niagara Falls, এমন কিছু নাম বললাম। কিন্তু সে সেটাতে সন্তুষ্ট না। সে তখন আমাকে বলল যে আপনাকে বাংলাদেশে ব্যাক করে দেওয়া হবে।
তো আমাকে যখন বলা হলো বাংলাদেশে ব্যাক করে দেওয়া হবে, তখন আমি বললাম যে আমি তোমার দেশটাকে দশ দশ দিনের জন্য ঘুরে দেখতে চাই। তখন সে বললো সেটা তার ব্যাপার, কিন্তু সে তা আমাকে এন্ট্রি করতে দিবে না, আমাকে রিটার্ন করে দেওয়া হবে। তখন আমি সে আমাকে বললো তোমাকে নেক্সট ফ্লাইটে রিটার্ন করে দেওয়া হবে। তখন আমি আর কি বলবো, আমি হেসে বললাম ওকে, নো প্রবলেম। তো আমাকে বললো যে ওকে, যে আমাকে বসতে বললো, আমি যে বসলাম, ওয়েট করতে আসি। তো কিছুক্ষণ পরে আমাকে নাম ধরে ডাকছে। তো প্রথমবার ডাকলে আমি বুঝতে পারিনি, পরে আবার যখন ডাকছে তখন আমি কাউন্টারে আবার গেলাম। কাউন্টারে যাওয়ার পর আমাকে আবার জিজ্ঞাসা করছে আমার কাছে আর কোনো ডকুমেন্ট আছে কিনা। তো আমি বললাম যে ভিসা করার সময় যে ডকুমেন্টগুলো ছিল সবগুলোই আমার কাছে আছে। তো সে আমি বললাম সেগুলো সে দেখতে চায় কিনা। সে বললো না, সেগুলো আমি দেখতে চাই না। সে বললো যে আমার কাছে কোনো ফটো আইডি কার্ড আছে কিনা, লাইক সে বললো ন্যাশনাল আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স। তো আমি আমার কাছে ড্রাইভিং লাইসেন্স ছিল, আমি ড্রাইভিং লাইসেন্সটা দিলাম। আমার কাছে দুইটা ড্রাইভিং লাইসেন্স ছিল, একটা মোটর সাইকেলের আর একটা প্রাইভেট কারের। তো আমাকে সে জিজ্ঞাসা করলো দুইটা কেন? তো আমি বললাম আগে প্রথমবার মোটর সাইকেল করছিলাম, পরে আবার প্রাইভেট কার করছি, যার কারণে দুইটা লাইসেন্স। তো লাইসেন্সটা সে দেখলো খুব সুন্দর করে। লাইসেন্স দেখার পরে সে আমাকে বলছে যে আমি কি করি, দেশে কি করি। তো আমি বললাম দেশে আমার ব্যবসা আছে। তো বললো কী টাইপের ব্যবসা? তো আমি বললাম আমি ফিশ ফিড বিক্রি করি, পোলট্রি ফিড বিক্রি করি। তারপর আমি বললাম আর একটা বিজনেস আছে আছে আমার এগ্রো ফার্ম। তো বললো কী টাইপের এগ্রো ফার্ম? তা আমি বললাম যে ডেয়ারি এবং ক্যাটেল দুই টাইপেরই আছে আমার এখানে অ্যাভেলেবেল আছে। তো সে সেটা দেখা বলার পরে বললো যে ফ্যামিলি মেম্বার সম্পর্কে ইনফরমেশন নিল যে আম কয় ভাই বোন। তো আমি বললাম যে আমার একটা বোন আছে আর আমি। তারপর জিজ্ঞাসা করলাম ম্যারিড কিনা, তো আমি বললাম হ্যাঁ ম্যারিড। বেবি আছে কিনা, তাই আমি বললাম বেবি আছে আমার একটা, তিন বছরের বয়স আমার বেবির। তো সব ইনফরমেশন নেওয়ার পর আমার কাছে তখন জিজ্ঞাসা করলো যে ক্যাশ কত আছে আমার কাছে। তাই আমি বললাম আমি কি শো করবো? তো সে বললো না, জাস্ট বলতে বললো আমাকে। তো আমি বললাম যে তিন হাজার ডলার আছে আমার কাছে, ইউএসডি ডলার, ছয়শো কানাডিয়ান ডলার আছে এবং দুশো মালয়েশিয়া রিঙ্গিট আছে। তো বলার পরে সে আমার দিকে তাকাই বলছে যে এনি বাংলাদেশি কারেন্সি? তো আমি বললাম ইয়েস, আমার কাছে পঁচিশশো বাংলাদেশি কারেন্সি ছিল। তো আমি বললাম পঁচিশশো বাংলাদেশি কারেন্সি আছে আমার কাছে, বাংলাদেশি টাকা। তারপর আমি বললাম যে আমার কাছে একটা ডুয়েল কারেন্সি কার্ড আছে যেটাতে সাত হাজার ডলার ইনভেস্ট করা আছে। তো সেটা সে শুনলো। তারপর সে আমার কাছে জিজ্ঞাসা করলো যে আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড। তো আমি বললাম আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি। তখন সে আমার কাছে জিজ্ঞাসা করলো যে আমার সাবজেক্ট কী ছিল। তো আমি বললাম ম্যানেজমেন্ট। তো এইসব কথা বলার ফাঁকে সে আমাকে আবার বলছে যে তোমাকে কিন্তু নেক্সট ফ্লাইটে বাংলাদেশ ব্যাক করে দেওয়া হবে। তো আমি বললাম যে ওকে, নো প্রবলেম, বাট আমি তোমার দেশটা আবার ঘুরে দেখতে চাই। সে তখন আবার সেই সেম কথাই বললো, সেটা তার ব্যাপার, সেটা আমি বললেই হবে না, সে চাইলে হবে। তো আমি বললাম যে আমি রিয়েলি দেখে দেখতে চাই, আমি অলরেডি সাতটা কান্ট্রি ভিজিট করছি, তোমার কান্ট্রিটা ভিজিট করলে আমার আটটা কান্ট্রি হবে।
তো সে তখন আমার মুখের দিক তাকাইলো, তাকানোর পরে দেখে বললো যে তুমি কোনো স্টাডি করতে পারবে না এখানে, কোনো কাজ করতে পারবে না। তাই আমি বলছি যে হ্যাঁ ওকে, আমি এখানে জাস্ট ট্রাভেল করেই ব্যাক করবো দশ দিন পরে। তো এগুলো বলার পরে সে সিলটা মারলো, সিলটা মেরে আমার কাছে ড্রাইভিং লাইসেন্স দিল, আমার কাগজপত্রগুলো সব ব্যাক দিল, কিন্তু পাসপোর্ট হাতে ধরে রাখলো। ধরে রেখে আবার বলছে যে তোমাকে কিন্তু নেক্সট ফ্লাইটে বাংলাদেশে ব্যাক করে দেওয়া হচ্ছে। তাই আমি বলছি ওকে, নো প্রবলেম। তো তখন লাস্টে একটা কোশ্চেন করলো যে আমার নামে কোনো বাংলাদেশে কোনো পুলিশ কেস আছে কিনা। তাই বললাম না, আমার নামে কোনো বাংলাদেশে পুলিশ কেস নাই। তো লাস্টে আমার কাছে মানে সে হাসি মুখে পাসপোর্টটা দিয়ে বললো ওকে। তো এখন আমি তাকে জিজ্ঞাসা করলাম আমি কি এখন যেতে পারি? সে বললো যে ওকে, তুমি যেতে পারো এখন। তো এটা হলো কানাডা ইমিগ্রেশন সম্পর্কে আমার মানে ধারণা বা আমার অভিজ্ঞতা। তো কানাডা ইমিগ্রেশনে আমি প্রথম ইমিগ্রেশন অফিসে গেলাম, এর আগে কোনো ইমিগ্রেশন আমার ইমিগ্রেশন অফিসে যাওয়া লাগে নাই।